shyamaprasadmukherjee তৈরি করেছিলেন? শ্যামাপ্রসাদের পাশে কি jyotibasu সেদিন দাঁড়িয়েছিলেন? 20শে জুন 1947-এ শ্যামাপ্রসাদের পক্ষে কি jyotibasu ভোট দিয়েছিলেন? এবং samikbhattacharya থেকে সুমন চট্টোপাধ্যায়ের যুক্তি, তার সঙ্গে সঙ্গে শতরূপ ঘোষের বক্তব্য, এই সমস্ত বিষয়টাকে নিয়ে একটা ইন্টারেস্টিং আলোচনা করব। এই মুহূর্তে দেখবেন বাংলায় শুধু মসিহা তৈরি হচ্ছে। সেই রকম একটা মসিহার নাম হচ্ছে ইতিহাস। যেহেতু আমরা কম পড়ি, ইতিহাসের সঙ্গে যেহেতু আমাদের সম্পর্ক কম থাকে, সেই রকম একটা মসিহার নাম হচ্ছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এবং সেই মসিহাকে এমনভাবে তৈরি করা হচ্ছে যে যেন বাংলা ভাগটাকে তিনি বাংলা ভাগ করেছিলেন তিনি। সেই শ্যামাপ্রসাদের বিখ্যাত উক্তি, Jinnah divided India, I divided Pakistan. সত্যিই কি বিষয়টা সেরকম ছিল? আদেও কি শ্যামাপ্রসাদের তার ইচ্ছে থাকতে পারে, শক্তি কি সেদিন ছিল এই ভাগটা আটকানোর, এই মানে পাকিস্তানকে ভাগ করার? সেই জায়গায় কি আদেও শ্যামাপ্রসাদের শক্তি, রাজনৈতিক শক্তি সেদিন দাঁড়িয়েছিল? দুই, 1947 সালের 20শে জুন কি ঘটনা ঘটেছিল সেদিন? কি জ্যোতিবাবুরা যেভাবে শমীকবাবু বললেন যে ভয়ঙ্করভাবে যে jyotibasu তা এবং শ্যামাপ্রসাদ দুজনে মিলেই নাকি অখণ্ড বাংলার জন্যে লড়েছিলেন, সেটা ঘটেছিল? অর্থাৎ শ্যামাপ্রসাদের বক্তব্যের পাশে জ্যোতিবাবুও দাঁড়িয়ে গেছিল আমায় হাত ধরে পার করো সখার মতো। ইতিহাস কিন্তু সে কথা বলে না। এবং ইতিহাস সে কথা যখন বলছে না, সেদিন যেহেতু কমিউনিস্ট পার্টির তিনজন সদস্য ছিল সেদিন ইম্পেরিয়াল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে, সেই তিনজন সদস্যের মধ্যে jyotibasu ছিলেন, রতনলাল ব্রাহ্মণ ছিলেন, আরেকজনও ছিলেন। এই সেই তিনজন সদস্য কিন্তু ভোট থেকে অ্যাবস্টেন করেছিল এবং তারা পরিষ্কার একটা প্রশ্ন তুলে ধরেছিল, যে প্রশ্নটা সেদিন দাঁড়িয়ে সবচেয়ে আধুনিক প্রশ্ন ছিল যে বাংলার মানুষ তারা অখণ্ড বাংলা চায়, স্বাধীন বাংলা চায়, না পাকিস্তানে যেতে চায়, না ভারতবর্ষে থাকতে চায়, এই সম্পূর্ণ বিষয়টা ফয়সলা করা হোক গণভোটের ভেতর দিয়ে। ফলে সেদিন সবচেয়ে আধুনিক দাবিটা বাংলার মানুষ তুলেছিল। এখন প্রশ্ন হচ্ছে, সুমন চট্টোপাধ্যায়কে আমরা কি দেখলাম? অদ্ভুতভাবে একটা ডিগবাজি খেতে দেখলাম। মানে ডিগবাজিতে তিনি একজন সেরা লিকার যেভাবে ডিগবাজি খায় সেভাবে যেন সুমন চট্টোপাধ্যায় ডিগবাজি খেলেন। প্রথমে তিনি বললেন এই বিষয়টাতে মানে যেটা বলা হয়েছে, samikbhattacharya যেটা বলছেন সেটা অনৈতিহাসিক, তার সঙ্গে ইতিহাসের সেই অর্থে কোনো যোগ নেই। এবং সঠিকভাবেই তিনি একটু ঠুকেও দিলেন যে cpim-এর তরফ থেকে যে প্রতিবাদ প্রতিরোধের আসার কথা ছিল এই বিষয়টা নিয়ে, সেই অর্থে প্রতিবাদ প্রতিরোধ কেন এলো না। তার পরের দিনই দেখলাম আমরা লিকার যেমন ডিগবাজি খায়, তিনি ডিগবাজি খেয়ে বললেন না, আমি ব্যাপারটা ভুল বলেছিলাম। আসলে আমি বারবার বলেছি বিজেপির মিডিয়ার একটা অদ্ভুত, মানে সব শিয়ালের এক সুরের মতোই একটা অদ্ভুত মানে কি বলবো কলার টিউন থাকে। সেই কলার টিউনের বাইরে যদি কেউ একটু বেজে ওঠে তাকে আবার সেই কলার টিউনে ফেরত পাঠানো হয়। সুমনবাবুর ক্ষেত্রে সে কথা হয়েছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু এখানে সবচেয়ে ইন্টারেস্টিং লাগলো শতরূপ ঘোষের বক্তব্য।
সবচেয়ে ইন্টারেস্টিং এই জন্য লাগলো, কেননা লেনিনকে ধরুন, আমি যদি লেনিনকে ধরি তাহলে লেনিন একটা কথা জায়গায় বলছেন যে শুধু ওরা ভুল বলছে কথা বললে হবে না। যখন আপনার বিরোধী ফোর্স অর্থাৎ অ্যান্টি কমিউনিস্ট ফোর্স কোনো কিছু বলছে, সেটাকে শুধু ভুল বলছে ওরা এটা বললে হবে না, তারা কেন ভুল বলছে, কোন জায়গা থেকে ভুল বলছে, এই সার্বিক বিশ্লেষণটা তুলে ধরতে হবে। সেইখানে shatarupghosh কি বলছেন? সেখানে shatarupghosh বলছেন না না, ওইভাবে প্রতিবাদ আমরা তো করেইছি, কিন্তু আমাদের কথাগুলোকে মিডিয়া সঠিকভাবে তুলে ধরে না, আমাদের একটা কথার একটা অংশকে তুলে ধরে, অন্য অংশকে তুলে ধরে না। কি হাস্যকর ছেলে ভোলানো যুক্তি নয় যে মিডিয়া তোমার কথা তুলে ধরবে আর সেই কথার জোরটাই তোমার মানে জোর হয়ে যাবে। প্রথম কোয়েশ্চেন এটা, যে মিডিয়া তোমার কথা তুলে ধরবে আর সেই কথার জোরটাই তোমার জোর হয়ে যাবে। শতরূপ একবার তার নেতাদের দিকে একটু তাকিয়ে দেখুক না, সুন্দরাইয়ার দলকে শতরূপ রিপ্রেজেন্ট করছে, এটা দেখলে হাসি লাগে। সুন্দরাইয়া কোনোদিন বলেছেন এইভাবে কথা যে না না, আমরা বিষয়টা এরকম না যে আমাদের কথাগুলোকে তুলে ধরা হয় না, সুন্দরায় বা সংবাদপত্র আমাদের কিছুটা কথাকে তুলে ধরে, বাকি কথাকে কেটে দেয়। সুন্দরায় পি সুন্দরাইয়া কোনোদিন এইভাবে কথা বলেছেন? আপনি বলবেন শতরূপের সাথে সুন্দরাইয়ার তুলনা হয় না, ঠিকই তো হয় না। একটা মহাকাশের সঙ্গে কি যে কোনো বিষয় চলে যায় নাকি? যায় না। কিন্তু সুন্দরাইয়া কেন বলতেন না, এভাবে কেন বলতেন না? সে যুগেও কি কমিউনিস্টদের সব কথা তুলে ধরা হতো? হতো না। আসলে একজন কমিউনিস্ট পার্টির মুখ্য মানুষ যখন কথা বলবেন, তার কথার মধ্যে সেই বজ্র নির্ঘোষটা থাকবে যে হাজার কাটলেও আমার মূল বক্তব্য থেকে আমাকে সরানো যাবে না। শতরূপদের মধ্যে সেই বজ্র নির্ঘোষের জায়গাটাই নেই যেটা সুন্দরাইয়ার মধ্যে ছিল। তাই জন্য তাদের এইভাবে বলতে হচ্ছে আমার অমুক বক্তব্য না কেটে ছেটে দিয়েছে, যেন হরলিক্স বেবি হরলিক্স খাচ্ছে। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে তাকে কিছু বলছি না। তা এই অদ্ভুত ব্যাপারটা ভারতবর্ষের ইতিহাসে খুব মানে এটা কমিউনিস্ট পার্টির কারুর ক্ষেত্রে এটা কাঙ্ক্ষিত নয়। কারণ কমিউনিস্ট পার্টি যিনি করতে এসছেন তিনি এটা জেনেই এসছেন যে তার বক্তব্যের না 90 কেন 99.9999%কে ধ্বংস করে দেওয়া হবে। তাহলে তাকে যদি 1%ও বক্তব্য রাখার চান্স থাকে, তাকে সেই বক্তব্যটাই রাখতে হবে যেটাকে আর কাটা যাচ্ছে না। শতরূপকে রাখে সেই জায়গাটা আদৌ তৈরি করেছেন। প্রথম থেকেই আমরা দেখলাম শতরূপ যেন এই বিষয়টা থেকে একটা অদ্ভুত পলায়নের রাজনীতি তৈরি করলেন, আর এই পলায়নের রাজনীতিই ভয়ঙ্কর একটা জায়গা। তিনি সুমন চট্টোপাধ্যায় সম্পর্কে বলতে গিয়ে কি বলছেন, ছোটবেলা থেকে শতরূপের বয়স আমাদের আশেপাশের মধ্যেই পড়বে, ছোটবেলা থেকে সুমন চট্টোপাধ্যায় পড়ে এসছে, খুব ভালো কথা। কে বড় সাংবাদিক কে ছোট সাংবাদিক সেটা খুব ইন্টারেস্টিং বিষয়, আমি সেই জায়গায় যাব না। আমিও খুব ছোট বয়স থেকে সুমন চট্টোপাধ্যায় পড়ে এসেছি, কিন্তু যদি শতরূপ সুমন পড়তেন তাহলে তার মধ্যে কিছু প্রশ্ন অবশ্যই আসতো। প্রথম প্রশ্ন আসতো, কি শ্রেণীর অ্যাঙ্গেল থেকে আমি সুমন চট্টোপাধ্যায়কে দেখব? যে সুমন চট্টোপাধ্যায়ের পুরনো লেখাগুলো খুলে দেখুন, বারবার সুকান্তকে আক্রমণ করছেন তিনি, এবং সুকান্তকে আক্রমণ করে বলছেন সুকান্ত আধা কবি ছিলেন। আমি সুমনবাবুকে চ্যালেঞ্জ রাখছি, তাত্ত্বিক চ্যালেঞ্জ, প্রমাণ করে দিন সুকান্ত আধা কবি ছিলেন। যদি প্রমাণ করতে পারেন কাল থেকে এখানে বসে কোনো অনুষ্ঠান করব না, চ্যালেঞ্জ রাখলাম সুমনবাবু আপনার প্রতি খুব বিনম্রতার সঙ্গে।
ফলে এই যে সুকান্তকে আধা কবি বলার মধ্যে দিয়ে যে একটা বিশেষ শ্রেণীতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি সুমনবাবুর উঠে আসে, সেটাকে তো শতরূপের সবচেয়ে আগে কাউন্টার করার দরকার ছিল, কিন্তু সেই কাউন্টারের সিও আমরা খুঁজে পেলাম না। উল্টে এক অদ্ভুত গুরুবাদ, শমীকবাবুর মতো নাকি শমীকবাবুর অসাধারণ সাহিত্য জ্ঞান, সুমনবাবু অনেক দিনের সাংবাদিক ইত্যাদি ইত্যাদি যেন গুরুবাদ খেয়ে নিল। আমি বলছি না কারোর কোনো গুণ থাকতে পারে, থাকতে না পারে, থাকবে না, নিশ্চয়ই কোনো কারোর গুণ থাকতে পারে। বিজেপি করলেও কেউ সাহিত্য পড়বে না এমন নাই হতে পারে, কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্নটা হচ্ছে, আমি যখন একটা ভয়ঙ্কর বিষয়কে নিয়ে কাউন্টার করব, যেখানে এত বড় একটা অভিযোগ উঠে আসছে যে কমিউনিস্ট পার্টির অন্যতম এক নেতা, যিনি ভারতবর্ষের মাটিতে কমিউনিস্ট রাজনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার তার মতো করে চেষ্টা করেছিলেন, তাকে যখন শ্যামাপ্রসাদের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে, তখন তো আর ওই কে কত বড় পণ্ডিত, কে কত বড় সাহিত্য পড়েছে এই জায়গা থেকে দেখা যাবে না। তখন তো আসল মাটির কথাটা তুলে ধরতে হবে। সেই মাটির কথাটা কি? সেই মাটির কথাটা এটাই পরিষ্কার যে সেদিন ইম্পেরিয়াল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে মোট 250 জন মেম্বারের মধ্যে মুসলিম লীগের 113 জন মেম্বার ছিল, কংগ্রেসের 86 এবং সিপিআইয়ের 3, শ্যামাবাবুর 1। সুতরাং শ্যামাপ্রসাদ বাবুরা চাইলেও কিন্তু গভীরভাবে পলিটিক্যালি কোনো রেখাপাত করার জায়গায় সেদিন ছিলেন না। ফলে গভীরভাবে তারা যদি সংখ্যার জায়গা থেকেই রেখাপাত করার জায়গায় না থাকেন, তাহলে তারা কি করে বাংলাকে, তারা কি করে পাকিস্তানকে ভাগ করলেন? এ নিয়ে আমার কথা বিশ্বাস করতে হবে না। জয়া চ্যাটার্জি, বাংলা ভাগ হলো, অসাধারণ লেখক জয়া চ্যাটার্জির বইটা একটু পড়ে দেখুন, আমাকে বিশ্বাস করতে হবে না। এ নিয়ে সুনীতি কুমার ঘোষ, বাংলা ভাগের অর্থনীতি রাজনীতি একটা বিখ্যাত বই, সেটা একটু পড়ে দেখুন, তাহলেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আবার শতরূপের এই কথাটাকে নিয়ে আমি এত কথা বলছি কেন? তার কারণ সেদিনকার ইতিহাসকে তুলে ধরার দায়িত্ব কিন্তু বামপন্থীদের ওপরেই বর্তায়। সেই ইতিহাসটাকে তুলে ধরতে হবে, যে ইতিহাসের ভেতর দিয়ে শুধু jyotibasu ভোট দেয়নি না, 1942 থেকে 1947 অবধি ভারতবর্ষের ইতিহাসের একটা যুগসন্ধিক্ষণ, এবং এই যুগসন্ধিক্ষণে কমিউনিস্ট পার্টির ঐতিহাসিক রোল, আরএসএস সেদিনকার বিশ্ব হিন্দু মহাসভার ঐতিহাসিক রোল, এই বিষয়টাকে নিয়েও কিন্তু তীব্র আলোচনা করতে হবে, যেটা শতরূপ কোনো না কোনোভাবে স্কিপ করে গেলেন। বিষয়টা এরকম, 1939 সাল শ্যামা মুখার্জি রাজনীতিতে এসছেন, সুভাষচন্দ্র বোসের সঙ্গে দেখা করতে গেছেন, তার ইচ্ছে যে মেয়র হবেন তিনি। সুভাষচন্দ্র বোস বলছেন এই ধরনের রাজনীতি বন্ধ করুন, না হলে কিন্তু জোর করে বন্ধ করে দেব। পরবর্তীকালে আমরা দেখছি কি এই সুভাষচন্দ্র বোসকে শ্যামা মুখার্জিরা কি বলছেন, হিন্দু বিরোধী মুসলিমদের হাত ধরে থাকা লোক। একথা শ্যামা মুখার্জিরা মানে সুভাষচন্দ্র সম্পর্কে বলছেন। ইতিহাস বইয়ের যে কোনো জায়গায় খুলুন, শ্যামাপ্রসাদের ডায়েরি খুলুন, তাতেও এই জায়গাটা পেয়ে যাবেন। তার মানে কি, সেদিন মাটিতে জাতীয়তাবাদী আন্দোলনের একটা গভীর শক্তি ছিল, আর সেই শক্তির পেছনে কারা দাঁড়িয়েছিল? একদিকে সুভাষ বোসের শক্তি ছিল, আরেকদিকে ভারতবর্ষের কমিউনিস্ট পার্টিও কিন্তু সেদিন সেই সুভাষ বোসের যে সাম্প্রদায়িক বিরোধী যে তেজ রয়েছে, সেই তেজের সঙ্গে আরেকটা তেজকেও যুক্ত করছিল। সেই তেজের নাম হলো শ্রমিক কৃষকের মৈত্রী জোটের তেজ।
অর্থাৎ সুভাষ বোস একদিকে যখন গোটা রাজ্য জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ছেন, ইংরেজ শাসনের বিরুদ্ধে লড়ছেন, হিন্দু মহাসভার তীব্র বিরোধিতা করছেন, সেই সময় কিন্তু কমিউনিস্ট শক্তিগুলোও হিন্দু মহাসভার তীব্র বিরোধিতা করছে এবং সেই সময় কিন্তু কমিউনিস্ট শক্তিগুলোও রাস্তায় মাঠে ঘাটে শ্রমিক কৃষকের অধিকারের কথা তুলে ধরছেন। আর শ্রমিক কৃষকের অধিকারের কথা তুলে ধরতে গিয়ে তারা কিন্তু শ্রমিক কৃষকের একটা জীবন্ত ঐক্য তৈরি করছেন। তাহলে কোথায় কিভাবে jyotibasu শ্যামাপ্রসাদের লাইনের পাশাপাশি দাঁড়াতে পারেন? 46-এ যে সময় দাঙ্গা হচ্ছে, গোটা দাঙ্গায় যখন দেশ রক্তগঙ্গা চলছে, সেই সময় jyotibasu কি করেছিলেন? জ্যোতিবাবুরা সেই সময় রাস্তায় নেমে রেড ভলেন্টিয়ার্সদের মতো দাঙ্গা বিরোধী লড়াইয়ে ছিলেন। কোথায় সেদিন শ্যামাপ্রসাদদের সেই সময় কি ভূমিকা ছিল 1946-এর সময়? যদি একটু দেখি তাহলে শ্যামাপ্রসাদদের কি ভূমিকা ছিল? তাহলে যে মানুষটা রাস্তায় দাঁড়িয়ে দাঙ্গার বিরুদ্ধে লড়াই করেন সেই মানুষগুলো, আর যে মানুষরা বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে দাঙ্গায় প্ররোচনা দেওয়ার জন্যে জীবনে একবার তিনি গ্রেপ্তার হওয়ার মতো জায়গায় গেছিলেন, দুটো লোক এক হয়। দেখবেন ভারতবর্ষের ইতিহাস যদি আপনি খুব ভালো করে দেখেন, তাহলে কংগ্রেসের যদি আপনি ইতিহাস দেখেন তাহলে দেখবেন কংগ্রেসে হাজার হাজার মানুষ গ্রেপ্তার বরণ করেছেন। কমিউনিস্ট পার্টির ইতিহাসও যদি দেখেন তাহলেও সেখানে দেখবেন কমিউনিস্ট পার্টিকে ভয়ঙ্করভাবে ব্রিটিশ সাম্রাজ্যবাদ ভয় পাচ্ছে, মুজাফফর আহমেদদের ভয় পাচ্ছে, কানপুর ষড়যন্ত্র মামলা তৈরি হচ্ছে, মানে আইনস্টাইনের মতো লোকজন সেই সময় হৈ হৈ করে বলছেন, আইনস্টাইন, আলবার্ট আইনস্টাইন বলছেন যে মুজাফফর আহমেদকে মুক্তি দেওয়ার কথা। ফলে ভারতবর্ষের রাজনীতিতে 1920 সাল থেকে 1920-র দশক থেকেই পলিটিক্যাল ডমিন্যান্ট ফোর্স হিসেবে কমিউনিস্টরা উঠে আসছে এবং তাদের আইডিওলজিক্যাল ফোর্স হিসেবে তাদের এক্সপ্যানশন ভয়ঙ্করভাবে ঘটছে। গোটা গোটা আকাশে বাতাসে একটা অদ্ভুত সোভিয়েত রাশিয়ার গন্ধ তৈরি হয়ে গেছে। ঠিক সেই রকম জায়গায় দাঁড়িয়ে যখন জ্যোতিবাবুরা 1946-এর সেই ভয়ঙ্কর সংকটের সময় রাস্তায় নেমে লড়াই করছে, আর সেই সময় শ্যামাপ্রসাদরা কী করছেন? কমিউনিস্ট পার্টির বহু লোককে জেলে যেতে হয়েছে, এমনকি সতীনাথ ভাদুড়ী, জাগরী উপন্যাসটা আপনাদের সবাইকে পড়তে বলবো, যে জাগরী উপন্যাসে সতীনাথ ভাদুড়ী কমিউনিস্ট পার্টির ভূমিকাকে, 1942-এর ভূমিকাকে তীব্র সমালোচনা করেছেন। তবু জাগরী উপন্যাসে সতীনাথ এটা লিখেছেন যে কমিউনিস্ট পার্টির র্যাঙ্ক অ্যান্ড ফাইলস কিন্তু আন্দোলনে ভয়ঙ্করভাবে ছিল। একবারও জাগরী উপন্যাসে সতীনাথ এটা লেখেননি যে আরএসএস সেই আন্দোলনে ছিল। যদি 42-এর আন্দোলনের বিরোধিতার জন্য কমিউনিস্টদের এখনও গলা, মানে কমিউনিস্টদের এখনও ভয়ঙ্করভাবে যদি তাদের ফাঁসিতে চড়ানো হয় তাত্ত্বিকভাবে, তাহলে আরএসএসকে ছেড়ে দেওয়া হয় কেন? আরএসএস তো 42-এর আন্দোলনে পার্টিসিপেট করেনি। ফলে দেখা যাচ্ছে কমিউনিস্ট অনেক বেশি মাটির রাজনীতির সঙ্গে ছিল, মানুষের ঐক্যের রাজনীতির সঙ্গে ছিল, যেখানে শ্যামাপ্রসাদদের খুঁজেই পাওয়া যাচ্ছিল না। ভাগলপুরে একটা দাঙ্গার ঘটনার সঙ্গে শ্যামাপ্রসাদের নাম জড়িয়ে যায়, সেই একবারই তিনি গ্রেপ্তারের জায়গায় এসেছিলেন।
এই শ্যামাপ্রসাদকে রোখার জন্যে netajisubhashchandrabose বারবার বলেছিলেন যে দরকার হলে বল প্রয়োগ করে আমরা রুখব। শ্যামাপ্রসাদ যে যে জায়গায় সভা করতেন তার পরের দিন সেখানে netajisubhashchandrabose গিয়ে সভা করে আসতেন এবং হিন্দু মহাসভার রাজনীতিকে আটকে দিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, শ্যামাপ্রসাদ বাবুর হিন্দু মহাসভা রাজনীতি নিয়ে তো আরও অনেক বিতর্ক উঠছে। তাকে যেভাবে হিন্দু হৃদয় সম্রাট বলে যে চালানো হয়, সত্যিই কি তিনি হিন্দু হৃদয় সম্রাট হওয়ার জায়গা থেকে হিন্দু মহাসভার রাজনীতি করেছিলেন? অন্তত অন্নদা শঙ্কর রায় সে কথা বলছে না। অন্নদা শঙ্কর রায়ের একটা অদ্ভুত বই আছে, যুক্তবঙ্গের স্মৃতি। সেই যুক্তবঙ্গের স্মৃতিতে অন্নদা শঙ্কর রায়, সেই যুক্তবঙ্গের স্মৃতিতে অন্নদা শঙ্কর রায় কি লিখছেন যুক্তবঙ্গের স্মৃতি বইটায় আমরা একটু দেখি। অন্নদা শঙ্করের তখন ছেলে মারা গেছে, শ্যামাপ্রসাদ তাকে সান্ত্বনা দিচ্ছেন। মানুষ হিসেবে শ্যামাপ্রসাদকে অন্নদা শঙ্করের খুব ভালো লাগছে, রাজনীতির জায়গা থেকে না, মানুষ হিসেবে খুব ভালো লাগছে। তাই জন্য অন্নদা শঙ্কর রায়ের মনে প্রশ্ন এসছে যে এই মানুষটা এত সুন্দর একটা মানুষ, তিনি শুধু হিন্দু হিতের কথা কেন বলবেন, তিনি মুসলিমদের হিতের কথা কেন বলবেন না? স্বাভাবিক প্রশ্ন। সেই প্রশ্নটা যখন শ্যামাপ্রসাদকে করেছেন অন্নদা শঙ্কর রায়, অ্যাকর্ডিং টু অন্নদা শঙ্কর রায়, আমি এক বর্ণ বলছি না, তখন শ্যামাবাবু বলছেন যে আমি আসলে কংগ্রেসে যাইনি। অন্নদা শঙ্কর এই প্রশ্ন করেছে, আপনি কেন হিন্দু মহাসভায় পড়ে আছেন, আপনার তো কংগ্রেসে থাকার কথা, আপনি জাতীয়তাবাদী লোক। তখন অদ্ভুতভাবে শ্যামাপ্রসাদ উত্তর দিচ্ছেন যে কংগ্রেসে আমি যাইনি এই কারণে যে কংগ্রেসে গেলে কি আমি এত সহজে এত বড় নেতা হতে পারতাম, এত উঁচু পদ পেতাম? তাহলে এখান থেকেই তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে কংগ্রেস থেকে কেন হিন্দু মহাসভাকে সেদিন বেছে নিয়েছিলেন শ্যামাপ্রসাদরা। কংগ্রেসে সেদিন যদি শ্যামাপ্রসাদরা যেতেন তাহলে স্বদেশের আন্দোলনের অদ্ভুত লেলিহান শিখাটা তাদের গায়ে লাগতো। কংগ্রেসে গেলে, কমিউনিস্ট পার্টিতে গেলে রাষ্ট্র তাদের ছেড়ে দিত না, রাষ্ট্র অ্যারেস্ট করতো। কংগ্রেসের বেশিরভাগ নেতার জীবনের বড় অংশ জেলে গেছে, কমিউনিস্ট পার্টির বেশিরভাগ নেতার জীবনের একটা ভাইটাল অংশ জেলে গেছে। কিন্তু শ্যামাপ্রসাদ এবং মুসলিম লীগ, তাদের রাজনীতির বিন্যাসটাই আলাদা ছিল। ঠিক যে রাজনীতি একটা সময় করেছেন মোহাম্মদ আলী জিন্না, গান্ধীকে চ্যালেঞ্জ জানিয়ে একটা কনস্টিটিউশনাল রাজনীতি, অর্থাৎ যে রাজনীতি শুধু ইংরেজের সঙ্গে দর কষাকষি করবে, পার্লামেন্টের ডিবেটে থাকবে, রাস্তার কোনো আন্দোলনে থাকবে না, সেই রাজনীতিকেই ফলো করতেন শ্যামাপ্রসাদ। ফলে শ্যামাপ্রসাদের রাজনৈতিক দর্শন, জিন্নার রাজনৈতিক দর্শন আলাদা হলেও তাদের দুজনের রাজনৈতিক পদ্ধতি এক, দুজনেই একটা কনস্টিটিউশনাল রাজনীতিকে ফলো করতেন। ভালো ভালো বই নিয়ে তালিকা সহ বিশ্লেষণ ভিডিওর আশায় রইলাম, লাইভ না হলেও চলবে। নিশ্চয়ই নিশ্চয়ই আমি বলবো জয়া চট্টোপাধ্যায়ের ওই বইটা পড়তে, জয়া চ্যাটার্জির বাংলা ভাগ হলো, সুনীতি কুমার ঘোষের বাংলা ভাগের অর্থনীতি ও রাজনীতি, এই দুটো বই পড়লেই মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে হিন্দু মহাসভার সেদিনের কি ভূমিকা ছিল।
সুতরাং বাংলা ভাগের প্রশ্নে শ্যামাপ্রসাদদের এই রকম একটা ভূমিকা ছিল, যেটা অন্নদা শঙ্কর রায় তুলে ধরছে। অন্নদা শঙ্কর রায় তুলে ধরে বাংলা ভাগের প্রশ্নে না, রাজনীতির প্রশ্নে শ্যামাপ্রসাদের এই ধরনের একটা ভূমিকা ছিল, যেটা অন্নদা শঙ্কর রায় তুলে ধরেছেন। এবং সেই ভূমিকা হচ্ছে কনস্টিটিউশনালিস্ট রাজনীতির ভূমিকা, যে আমরা লীগ এবং হিন্দু মহাসভা দুজনেই বিশ্বাস করতো মাঠে ঘাটে নেমে লড়াই করার দরকার নেই, রাজনীতি হচ্ছে মূলত দর কষাকষির খেলা। সেই দর কষাকষির খেলায় তারা খেলতে গেছেন। আর ঠিক সেখানেই সুভাষচন্দ্রের সঙ্গে তাদের একটা বিরোধ হয়েছে। কেন সুভাষচন্দ্র কোনো রাজনৈতিক দর কষাকষির খেলায় ছিলেন না, তিনি চেয়েছিলেন ভারতবর্ষের স্বাধীনতাকে আনতে। এই যে বলছে না কমিউনিস্টরা, jyotibasu সমর্থন করেছিল শ্যামাপ্রসাদকে। 1940 থেকে যদি 1947-এর দিকে যাই, তাহলে শুধু jyotibasu নয়, কমিউনিস্ট ফোর্সদের কী অবদান ছিল ভারতবর্ষের রাজনীতিতে, আর শ্যামাবাবুদের কী অবদান ছিল। শ্যামাবাবুরা এমনকি সুভাষচন্দ্রকে আটকানোর জন্য যতদূর যাওয়া যায় ততদূর যেতে চেয়েছিলেন। আর কমিউনিস্টরা কী করেছিল? 1940 সাল রামগড়ে আপোষ বিরোধী সংগ্রামের বৈঠক বসছে। কংগ্রেসের আপোষ নীতির বিরুদ্ধে সুভাষচন্দ্র একটা বিশেষ অধিবেশন ডেকেছেন। সেই অধিবেশনের ভেতর দিয়েই RSP, revolutionary socialist party of ইন্ডিয়ার জন্ম হচ্ছে। তাহলে আমি চ্যালেঞ্জ নিলাম, কমিউনিস্ট পার্টিদের যে ভূমিকা রয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে, 1900 স্বাধীনতা আন্দোলনের সময় এই আরএসপি কোত্থেকে তৈরি হলো? অনুশীলন সমিতির লোকজন আরএসপিতে প্রভাব, অনুশীলন সমিতির বড় অংশ আরএসপিতে চলে গেলেন। অর্থাৎ একদিকে যদি তীব্র দক্ষিণপন্থা সেই সময় হিন্দু মহাসভার হাত ধরে উঠতে চায়, আরেকদিকে যদি কংগ্রেসের আপোষ পন্থা সেই সময় গান্ধী নেহেরুর হাত ধরে উঠতে চায়, তাহলে অন্য একটা পন্থারও কিন্তু ভারতবর্ষ জুড়ে জন্ম হচ্ছিল, সেটা হলো সুভাষ এবং বামপন্থীদের পন্থা। এবার ভারতবর্ষের ইতিহাসের একটা বড় ট্র্যাজেডি, সেই অনেকদিন আগে বীরেন চট্টোপাধ্যায় বলেছিল না, কান্নার মেঘেরা এক হতে শেখেনি, কান্নার মেঘেরা সত্যি এক হতে শেখেনি। ভারতবর্ষের ইতিহাসে সুভাষ এবং বামপন্থীদের যদি সেই সময় ঐক্য হতো, তাহলে ভারত ভাগ হতো না। যতদিন সুভাষচন্দ্র বসু বাংলার রাজনীতিতে অধিষ্ঠান করেছিলেন, শ্যামাপ্রসাদরা তার দাঁত নখ বার করতে পারেননি। তাহলে এই ইতিহাসটাকে সামগ্রিকভাবে তুলে ধরার দরকার ছিল যে শ্যামাপ্রসাদরা যখন মানে স্বাধীনতা সংগ্রাম থেকে দূরে সরে আছে, সেই সময় 1946-এর নৌবিদ্রোহে হৈ হৈ করে ভারতবর্ষের লাল পতাকা নিয়ে মানুষ রাস্তায় নেমে যাচ্ছে, মুম্বাই বন্ধ, সফল ধর্মঘট তৈরি হচ্ছে। সেই ইতিহাস কি ভুলে যাওয়া যায়? তাহলে সেই ইতিহাসের যারা ধারক বাহক হয়, অবিভক্ত কমিউনিস্ট পার্টি যদি সেই ইতিহাসের ধারক বাহক হয়, অনেক ভুলও তাদের মধ্যে ছিল, তাহলে সেই ইতিহাসের ধারক বাহকরা কি কখনো গিয়ে শ্যামাপ্রসাদের পাশে বসতে পারে? তাহলে এটা বিষয়টা হচ্ছে টু আইডিওলজির সংগ্রামের বিষয়। এই আইডিওলজিক্যাল সংগ্রাম নিয়ে shatarupghosh মাম হয়ে আছেন। তার কাছে বড় বিষয় গুরু পুজোর মতো, কে কত বড় পণ্ডিত, কে কত বড় কি কিছু একটা, গুরু পুজোতে এগুলো লাগে।
গুরু পুজো এগুলো লাগে, কিন্তু গুরু পুজোটা তো আসল কথা নয়। কে কত বড় পণ্ডিত, কে কত বড় সাহিত্য পড়েছে, এখানে কোনো বিষয় সেটা নয়। বিষয়টা হচ্ছে কার লজিক কোন জায়গায়। তাহলে সেই লজিকের জায়গা থেকে আমরা যদি দেখি তাহলে দেখব jyotibasu আমরণ সেই লড়াইটা করে গেছেন, যে লড়াইটা 46 থেকে শুরু, আরও আগে থেকে শুরু হয়েছিল। কেননা jyotibasu একভাবে তার রাজনৈতিক গুরু হিসেবে সুভাষচন্দ্র বসুকে দেখেছেন। যখন তিনি ইংল্যান্ডে যখন তিনি ছাত্র সংগঠন করছেন, সেই সময় সুভাষচন্দ্র বসুর একটা কথা জ্যোতিবাবুর কানের ভেতর ঢুকে গেছিল, যে কথাটা সারা জীবন হয়তো jyotibasu মনে রেখেছেন। সুভাষচন্দ্র বসুকে গিয়ে jyotibasu জিজ্ঞেস করছেন পলিটিক্স সম্পর্কে, একজন তরুণ যেভাবে জিজ্ঞেস করে তার থেকে তার প্রিয় মানুষদের রাজনীতি সম্পর্কে, রাজনীতির জ্ঞান সম্পর্কে যেভাবে একজন তরুণের প্রশ্ন আসে, সেই প্রশ্নটা যখন jyotibasu করছেন সুভাষ বোসকে, সেই সময় netajisubhashchandrabose বলছেন, politics is not the bed of roses. অর্থাৎ পলিটিক্স কোনো গোলাপ দিয়ে সাজানো বিছানা নয়। সেই গোলাপ দিয়ে সাজানো পলিটিক্স যে বিছানা নয়, সেটা jyotibasu সারা জীবন মনে রেখেছিলেন। এবং তার সঙ্গে সঙ্গে সুতীব্র বামপন্থী সংগ্রামকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয় সে কথা মনে রেখেছিলেন। এই তো আমি দেখছিলাম সেদিন দীপ্সিতা অসাধারণ একটা বক্তব্য রাখছিলেন। তাহলে cpim মধ্যেও প্রচুর অংশ আছে যারা গভীরে যেতে চান, আবার এই আরেকটা অংশ আছে যারা ওপর ওপর গুরু পুজো করে যান। ফলে ওপর ওপর গুরু পুজো না গভীরে যাওয়া, কোনটা আজকে রাজনীতির সব থেকে বড় জরুরি বিষয়, সেই প্রশ্নের সামনেও দাঁড়াতে হবে। আমি ব্যক্তিগতভাবে শতরূপ ঘোষকে কিছু বলছি না, আমি বলছি যে মানে কি বলো, জ্বলন্ত প্রশ্নগুলো আমাদের সামনে ছিল, যে জ্বলন্ত প্রশ্নগুলোকে অ্যানালিসিস করতে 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 যাওয়া যেত একটা ভয়ঙ্কর জায়গায়, সেই জ্বলন্ত প্রশ্নগুলোকে তিনি সরিয়ে রাখলেন। তিনি যেন একটা পরিসংখ্যানের জায়গা তৈরি করলেন যে অমুক দিন ভোটটা কমিউনিস্ট পার্টি দেয়নি। ভোটটা কমিউনিস্ট পার্টি দেওয়ার বিষয় নয়, অ্যাবস্টেন করার বিষয়টাও বিষয় নয়। বিষয়টা হলো কোন মৌলিক রাজনীতির জায়গা থেকে সেদিন কমিউনিস্টরা অ্যাবসেন্ট করেছিল এবং কোন মৌলিক রাজনীতির চর্চা এই শ্যামাপ্রসাদ বাবুরা করে গেছিলেন। এই শ্যামাপ্রসাদ বাবুর বিরুদ্ধে তো অভিযোগও ছিল যে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইউনিয়ন জ্যাক না তুলতে চেয়েছিল যারা, তাদেরকে চাবুক মেরেছিলেন, এরকম অভিযোগও ছিল। ফলে সার্বিকভাবে এক ভয়ানক রাজনীতির বিরোধিতা প্রথম থেকেই জ্যোতিবাবুরা করে এসেছিলেন। তাই জন্যেই বিজেপি সম্পর্কে ওই ধরনের কথা ভারতবর্ষের রাজনীতিতে আর কারুর বলার বোধহয় সেই হিম্মত ছিল না। jyotibasu যেভাবে বিজেপিকে আক্রমণ করেছেন, যে কথাগুলো বলেছেন, <clears throat> সেই জায়গায় তখন বাজপেয়ীজি, তখন আমরা এত ভয়ঙ্কর গদি মিডিয়া ইত্যাদি দেখিনি, তখন আমাদের বয়স অনেক ছোট। সেই সময় দাঁড়িয়ে jyotibasu যেভাবে বিজেপিকে আক্রমণ করেছে, ভারতবর্ষে খুব কম লোকের হিম্মত থাকে সেভাবে আক্রমণ করার দম খুব কম লোকের থাকে। সুতরাং সেটাই সেই আক্রমণের ইতিহাস, সেই আক্রমণের জ্বালানিটা কোত্থেকে jyotibasu পেয়েছেন?
আকাশ থেকে তো পাননি। সেই আক্রমণের জ্বালানিটা একটা আমরা মার্কসিস্টরা তো মনে করি না যে একটা ঘটনা অদ্ভুতভাবে ঘটে যাচ্ছে, হঠাৎ করে ঘটে যাচ্ছে। একটা ঘটনার পেছনে তো একটা যুক্তি পরম্পরা থাকে, সেই যুক্তি পরম্পরার ভেতর দিয়ে ঘটনা ঘটে। তাহলে সেই যুক্তি পরম্পরাটা কোথায়, কোন জায়গা থেকে জ্যোতিবাবুর এই সর্বোচ্চ বিরোধিতার লাইন এসেছিল? এই জায়গা থেকেই এসেছিল যে দীর্ঘদিন ধরে jyotibasu যে আন্দোলন, যে লড়াইয়ের মধ্যে ভেতর ছিলেন, সেই লড়াই এক সেকেন্ডের জায়গার জন্যেও কিন্তু সাম্প্রদায়িক শক্তির সঙ্গে আপোষের পথে নিয়ে যায়নি। ভুল করেছেন। ভারতবর্ষের রাজনীতিতে jyotibasu মুখ্যমন্ত্রী হিসেবে যে কাজকর্মের বিষয়গুলো আছে সেগুলো <clears throat> নিশ্চয়ই মূল্যায়ন করা জরুরি, মূল্যায়নের বিষয় তার সঙ্গে রয়েছে। মানবাধিকার ভঙ্গের অনেক অভিযোগ আছে, কিন্তু এই অভিযোগ কখনো নেই যে তিনি সাম্প্রদায়িক শক্তিকে সামান্যতম জায়গা দিয়েছেন। কেন দেননি? কেননা ভারতবর্ষের রাজনীতিতে সেই ভয়ঙ্কর তুফানটা উঠে এসেছিল 1940-এর দশক থেকেই। আর সেই তুফানে <clears throat> জ্যোতিবাবুরা শ্যামাপ্রসাদের বিরুদ্ধেই দাঁড়িয়েছিলেন, সুভাষচন্দ্র বোস শ্যামাপ্রসাদের বিরুদ্ধেই দাঁড়িয়েছিলেন। এখানে একটা ইন্টারেস্টিং গল্প আপনাদের বলি। এই যে কথায় কথায় যারাই এদের সমালোচনা করেন তাদেরকে মুসলমানদের প্রতি সহানুভূতিশীল বলে দেওয়া, মুসলমানের দালাল বলে দেওয়া, এটা আজকের কথা নয়, শ্যামাবাবুর সময় এটা ছিল। সুভাষ বোসকে একভাবে হিন্দু বিরোধী, জাতীয়তাবাদী বিরোধী হিসেবে শ্যামাবাবুরা চিহ্নিত করেছিলেন। ভাবতে অবাক লাগে না? সুভাষ বোসকে হিন্দু বিরোধী, জাতীয়তাবাদী বিরোধী বলা হচ্ছে এবং পুরনো বইপত্র খুললেই আপনি পেয়ে যাবেন, আমাকে বিশ্বাস করতে হবে না। এবং তার সঙ্গে সঙ্গে এই কথাও বলে দেওয়া হচ্ছে যে সুভাষচন্দ্র বসু নাকি ফজলুল হকের প্রতি একটা তার বিশেষ আকর্ষণ রয়েছে, ফজলুল হকের বিশেষ ভালোবাসা রয়েছে, আকর্ষণ বলতে ভালোবাসা, রাজনৈতিক আকর্ষণ, বিশেষ ভালোবাসা রয়েছে, এই কথাগুলো বলা হচ্ছে। কিন্তু পরবর্তীকালে শ্যামাবাবুই ফজলুল হক মন্ত্রিসভায় মন্ত্রী হলেন। সুভাষচন্দ্র বসু জীবনে ফজলুল হক মন্ত্রিসভার ধারে কাছে যেতেন না, কিন্তু শ্যামাপ্রসাদ বাবুই ফজলুল হক মন্ত্রিসভার মন্ত্রী হলেন এবং পরবর্তীকালে পদত্যাগ করে দিলেন। তাহলে কে, কারা বেশি ফজলুল হককে, কাদের বেশি পছন্দের মানুষ ছিলেন ফজলুল হক? এই সামান্য প্রশ্নের জন্যে, সামান্য প্রশ্নের উত্তর খোঁজার জন্যে তো কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়তে হবে না। আমি বলছি ওই লোকটা ফজলুল হকের খুব, সুভাষচন্দ্র বোস হচ্ছে ফজলুল হককে চোখের মণি করে রাখে, আর আমি সুযোগ পেয়ে ফজলুল হক মন্ত্রিসভার একটা সদস্য হয়ে যাচ্ছি। বিষয়টা অদ্ভুত না? আর এই অদ্ভুত বিষয়ের জায়গা থেকেই বিজেপি যে দাবিটা করে যে শ্যামাবাবু নাকি বাংলা ভাগ করেছিলেন, পাকিস্তানে বাংলা পশ্চিমবঙ্গে যেতে দেননি, পশ্চিমবঙ্গের আধুনিক জনক তিনি, এই কথাটা বাস্তবে দাঁড়ায় না। কেন বাস্তবে দাঁড়ায় না? এই কথাটা বললে সেই কংগ্রেসের মেটিকুলাস প্ল্যানটাকে অস্বীকার করা হয়। আসল খেলাটা সেদিন খেলেছিল কংগ্রেস, জেন্টলম্যান ইন হারি, অর্থাৎ তাদের খুব তাড়াতাড়ি স্বাধীনতাটা দরকার ছিল, যার জন্য অনেকদিন আগে মৌলানা আবুল কালাম আজাদ ঠিক কথা বলেছিলেন, আসল সুইচটা টিপে দিয়েছিলেন, বলেছিলেন স্বাধীনতাকে পিছিয়ে দেবো, জিন্না কত দাঙ্গা করে আমি দেখে নেব, দাঙ্গাও কত করতে পারে আমি দেখে নেবো, স্বাধীনতাকে পিছিয়ে দেওয়া হোক, দেশভাগ হবে না। মানে ওই ভদ্রলোক একদম ঠিক জায়গাটা ঠিক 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 সুইচটা টিপেছিলেন।
মৌলানা আবুল কালাম আজাদ সেই যুগে দাঁড়িয়ে 46-এ তো কংগ্রেস সভাপতি আজাদ ছিলেন, একদম ঠিক সুইচটা টিপেছিলেন যে 2-3 বছর মুসলিম লীগ এই ব্ল্যাকমেলের রাজনীতি করতো, 2-3 বছর পরে আবার এসে জওহরলালের পাশে বসে যা করার তাই করে নিত। তা এই কথাটা মুসলিম মানে সেদিন বলেছিলেন মৌলানা আজাদ। তা সেদিন কি ভূমিকা ছিল বাংলাকে ভাগ করা রোখার, বাংলার ভাগের ক্ষেত্রে শ্যামাপ্রসাদদের কি ভূমিকা ছিল? প্রথম ভূমিকা ছিল যে তাদের খুব একটা সেই অর্থে ইম্পেরিয়াল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে পাওয়ারও ছিল না, জনগণের কাছেও তাদের রাজনীতিকে নিয়ে যাওয়ার সেই অর্থে শ্যামাপ্রসাদ বিরাট বড় মাস লিডার ছিলেন না। এখান থেকেই তো পরিষ্কার হয়ে যায়। এবং এই প্রসঙ্গে যদি আমার কথা আপনার বিশ্বাস না হয়, জয়া চ্যাটার্জির বাংলা ভাগ হলো বইটা পড়লেই তো পরিষ্কার হয়ে যায়। জয়া দেখাচ্ছেন যে কংগ্রেসের একটা মেটিকুলাস প্ল্যান ছিল, সেই প্ল্যানটা গোপনে গোপনে কংগ্রেস খেলে দিয়েছে। তাই জন্য কংগ্রেস কখনো এই বাংলা ভাগ নিয়ে এত কথা বলে না, বললে অনেক কথা উঠে আসবে। বিজেপি তখন বাংলা ভাগ নিয়ে যে সমস্ত কথা বলে, এই কথাগুলো বলার ভেতর দিয়ে কংগ্রেস যে প্ল্যানটা করেছিল যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ অংশগুলোকে ভারত নিয়ে নেবে, পাকিস্তান মুসলিম সংখ্যাগরিষ্ঠ অংশকে নিয়ে নেবে, এই প্ল্যানটাকে ঢেকে দেওয়া হয়। বিজেপি এই কথাগুলো বলে এই যে রাজনৈতিক ভয়ঙ্করভাবে কংগ্রেসের সেই যুগের ব্যর্থতা ছিল, সেই ব্যর্থতার ভাষাটাকে ঢেকে দেয়। কেননা কংগ্রেসই সেদিন কিন্তু বাংলা ভাগের আসল রূপকার যদি দেখেন কংগ্রেস, কেননা কংগ্রেসেরই সেদিন কিন্তু মুসলিম লীগের পরে সবচেয়ে বেশি সদস্য ছিল। ফলে বাংলা ভাগ যদি কেউ করে থাকে রাজনৈতিকভাবে, তাহলে তার ক্রেডিট কংগ্রেস নিতে পারে, শ্যামাবাবু নয়। শ্যামাবাবু বলতে পারেন, বক্তব্য রাখতে পারেন, কিন্তু তার সেই শক্তি, রাজনৈতিক শক্তির একটা ব্যাপার থাকে, সেই রাজনৈতিক শক্তির জায়গায় কোনোভাবেই ছিলেন না। জনগণের মধ্যেও তার সেইভাবে বিরাট তিনি মাস লিডার ছিলেন না। আবার ইম্পিরিয়াল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতেও একটা বিরাট বিষয়কে তুলে ধরার জন্য যে জায়গাটা থাকে সেই জায়গাটা ছিল না। তাই জন্য এত বড় একটা প্রকল্প মার খেয়ে গেছিল সেই সময় দাঁড়িয়ে শরৎ বসু এবং ফজলুল হকরা, শরৎ বসু এবং আবু হাসেমরা সেই যুগে দাঁড়িয়ে অখণ্ড এক বাংলার স্বপ্ন দেখেছিল যে বাংলা পাকিস্তানেও যাবে না, ভারতেও যাবে না, একটা অন্য ধরনের বাংলা হয়ে থাকবে। পারেনি, কেননা শরৎ বসুরও সেই রাজনৈতিকও জোরও ছিল না, আবার ইম্পিরিয়াল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে সেই ক্ষমতাও ছিল না। শ্যামাপ্রসাদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। সুতরাং এখান থেকে পরিষ্কার হয়ে যায় যেভাবে বিজেপি প্রচার করে যে শ্যামাপ্রসাদ বাবুই নাকি বাংলা ভাগ করেছিলেন, পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের মধ্যে রেখেছেন, বিষয়টা ইতিহাসের নজরে ধোপে টেকে না। আর দ্বিতীয়, তারা যেভাবে বলছেন আজকে যে jyotibasu ভয়ঙ্করভাবেই নাকি সেদিন শ্যামাপ্রসাদের পাশে দাঁড়িয়েছিলেন, এটাও ইতিহাসের ধোপে টেকে না। ফলে ইতিহাস বর্জিত এক অদ্ভুত রাজনীতি আমাদের ঘিরে ধরছে। সুতরাং এই মুহূর্তে প্রতিরোধ গড় লালনের নাম নিয়ে, প্রতিরোধ গড় তিতুমির তিতুমির, এই বলে এখানেই শেষ করছি। এবং তার সঙ্গে সঙ্গে বলছি, হই হই করে Katha Mukh সাবস্ক্রাইব করবেন, এত কম লাইকের অবস্থা কেন?
মানে এই অনুষ্ঠানগুলো ভালো লাগছে না, তাহলে আর কি ভালো লাগবে? Trash trap. ফলে এত কম লাইকের অবস্থা হলে তো খারাপ ব্যাপার হবে, কেননা আরও অসংখ্য মানুষের কাছে আমরা তখনই পৌঁছতে পারবো যখন আপনি একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দেবেন। আর ভালোবাসার হাতটা বাড়াতে গেলে একটু আঙুলটাকে সক্রিয় করতে হবে, একটা লাইক মারতে হবে যদি ভালো লাগে অনুষ্ঠান, ঠিক আছে? এবং তার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয়, যদি আমার বক্তব্য ভালো লাগে, যদি আমার কথাগুলোর মধ্যে সামান্যতম আলো খুঁজে পান, তাহলে অবশ্যই চ্যানেলের মেম্বারশিপ নিতে হবে। এবং প্রত্যেকটা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া যারা আজকের দিনে দাঁড়িয়ে নতুন স্বপ্ন আঁকছে, চোখ দিয়ে যাদের রক্ত পড়ছে তবু যারা কথা বন্ধ করছেন না, তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। খুব ভালো বলেছেন দাদা, ধন্যবাদ নিখিলবাবু। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন। এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে রোববার। খুব আনন্দে কাটুক, মজায় কাটুক।